Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টা কোন জায়গায় বাধা আছে, বাধাটা বলুন, আমরা ওই বাধার বিরুদ্ধে লড়াই করব। কারণ আমরা গত ১৬ বছরে এই বাধা অতিক্রম করার জন্যই রাস্তায় ছিলাম। কারণ ৫ই আগস্টের পর্যন্ত আমরা মৃত ছিলাম। এই পিলখানা হত্যাকাণ্ড যেন একটি সুষ্ঠু তদন্ত বা একটি ন্যায় বিচার পায়, এই জন্য আমরা এবং যারা রিটায়ার্ড পার্সন ছিল সেনা অফিসার, তারাও কিন্তু এই বিপ্লবী সরকারের সাথে একাগ্রতা ঘোষণা করে কিন্তু আমরা রাস্তায় ছিলাম। আমাদের বিডিআরের সৈনিকরাও এই বিষয়টাতে রাস্তায় ছিলেন। তা আমাদের বিষয় হচ্ছে যে আমাদের সরকার কোথায় আটকে আছে আমরা এটা জানতে চাই।
সঠিক সঠিক।
আমরা ওই আটকানোর বিরুদ্ধেই আবার লড়াই করতে চাই। এবং দেশ বিরোধী যে আগ্রাসন, এই আগ্রাসনের মোকাবেলা করতে হলে প্রশিক্ষিত দেশপ্রেমিক বিডিআর সদস্য ছাড়া আপনারা এই আগ্রাসনকে রুখতে পারবেন না। কারণ একটা গার্ডকে কেউ দুই পয়সা মূল্য দিবে না। যদি একটা বাংলাদেশের সৈনিক হয়, সৈনিকের বিরুদ্ধে দাঁড়াতে হলে তারা চিন্তা ভাবনা করবে, কারণ এখন তো আর সৈনিক নাই, তারা হচ্ছে গার্ড। এই গার্ড দিয়ে বাংলাদেশ পরিচালনা করার কোনো প্রয়োজন নাই। আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশ রাইফেলস বাংলাদেশের হাতিয়ার হিসেবেই বাংলাদেশের আবার বর্ডারকে সুরক্ষিত রাখবে। বর্ডার সুরক্ষিত করতে হলে আমাদেরকে অবশ্যই আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সকে শক্তিশালী করতে হবে এবং এই দেশপ্রেমী বিডিআর সদস্য সহ যারা এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে কথা বলতে গিয়ে চাকরিচ্যুত হয়েছেন, প্রত্যেকটা সেনা অফিসারকে পুনর্বহাল করতে হবে। 18,520 জন পরিবার যেন তাদের ন্যায্য এবং ন্যায্য অধিকার ফিরে পায়, এটা হচ্ছে আমাদের দাবি। আর ১৬ বছরে কেন এখন পর্যন্ত একটা জামিনের অ্যাপ্লিকেশনের শুনানি হয় নাই, এই বাধাটা কোথায়, এটা আমরা বিডিআর পরিবার জানতে চাই। এবং আগামী ডেটে, আগামী ৯/১/২০২৫ যে আমাদের আদালত আছে, এই আদালতে যেন আমাদের জেলবন্দি যারা আছেন তারা যেন জামিন পায় এবং জামিনের অ্যাপ্লিকেশনগুলো যেন শুনে, উপযুক্ত আদালতে যেন আমরা এই কথাগুলো বলতে পারি।
মুক্তি পায়।
আদালত সংস্কারের বিষয়ে গত ১০ তারিখে একটি প্রজ্ঞাপন জারি করেন আইন মন্ত্রণালয়। এই আইন মন্ত্রণালয়ের অধীনে যে প্রজ্ঞাপন জারি করা হয়, কতটুকু সংস্কার হয়েছে এটাও আমরা আরেকটা প্রজ্ঞাপনের মাধ্যমে জানতে চাই। মূল বিষয়বস্তু হচ্ছে যে বিডিআর এর ইস্যুতে সরকার কোন জায়গায় আটকে আছে, ওই জায়গাটা আমাদেরকে স্পষ্ট করুক, আমরা তার বিরুদ্ধে লড়াই করব। আমরা যেমনভাবে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যেহেতু দাঁড়াইতে পারছি, এই ঠুনকো, এই ছোটখাটো বাধা আমরা অতিক্রম করে এই সরকারকে ব্যর্থ সরকারের জন্য পরিণত না হয়, সেক্ষেত্রে যেই ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হয় আমরা রাজপথে থেকে, আদালতে থেকে, যেইখানে যেই জায়গা থেকে আমাদেরকে এই সরকারকে পরিচালিত করতে হয়, আমরা ওইভাবেই সরকারের সাথে লিয়াজো করে চলবো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।